১৭ বছরের অপেক্ষা শেষ, তারেক রহমানের ফেরা নিয়ে ১০টি ব্রেকিং তথ্য যা আপনার জানা জরুরি। অবশেষে সব অপেক্ষার প্রহর শেষ। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের ইতি টেনে আগামীকালই দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন ঘিরে রয়েছে নানা চমকপ্রদ ও গুরুত্বপূর্ণ তথ্য। তারেক রহমান আগামীকাল বৃহস্পতিবার সকাল ১১টা ৫৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তিনি আসছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG-202 ফ্লাইটে। লন্ডন সময় অনুযায়ী আজ সন্ধ্যায় তিনি দেশের উদ্দেশ্যে রওনা হবেন। ফ্লাইটটি লন্ডন থেকে সরাসরি ঢাকায় নামবেন না। প্রথমে এটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে একটি সংক্ষিপ্ত যাত্রাবিরতি দেবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে উড়াল দেবে। বিমানবন্দর থেকে তিনি গুলশানের বাসায় যাবেন না। তার প্রথম গন্তব্য হবে খিলক্ষেতের ৩০০ ফিট এলাকা। সেখানে আয়োজিত বিশাল গণসংবর্ধনা মঞ্চে তিনি সরাসরি যোগ দেবেন এবং বক্তব্য রাখবেন। বিএনপির পক্ষ থেকে আশা করা হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রায় ৫০ লাখ মানুষের সমাগম ঘটবে। এটি হতে যাচ্ছে সাম্প্রতিক কালের অন্যতম বৃহৎ রাজনৈতিক সমাবেশ। সংবর্ধনা অনুষ্ঠান শেষ করে তিনি ছুটে যাবেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে তার অসুস্থ মা বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন। দীর্ঘ ১৭ বছর পর মা ও ছেলের এই পুনর্মিলন হতে যাচ্ছে এক আবেগঘন মুহূর্ত। তার সাথে দেশে ফিরেছেন তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, তাদের সাথে আসছে পরিবারের আদরের পোষা বিড়াল জেবু। দেশে ফিরে তিনি বিশ্রামে যাচ্ছেন না। শুক্র ও শনিবার মিলিয়ে তার ঠাসা কর্মসূচি রয়েছে। এর মধ্যে রয়েছে জিয়াউর রহমানের মাজার জিয়ারত, সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন এবং নির্বাচন কমিশনে এনআইডি কার্যক্রম সম্পন্ন করা। শনিবার তিনি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এরপর পঙ্গু হাসপাতালে ছুটে যাবেন আন্দোলনে আহত নেতাকর্মীদের দেখতে। তার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও বিএনপির স্বেচ্ছাসেবক মিলে প্রায় ৪,০০০ সদস্যের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। বিমানবন্দর থেকে শুরু করে তার বাসভবন পর্যন্ত থাকবে কড়া পাহারা। এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে তারেক রহমানের আসন্ন নির্বাচনে অংশগ্রহণ প্রায় নিশ্চিত। দলীয় সূত্রে জানা গেছে, তিনি তার নিজ আসন বগুড়া ৬ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির নেতাকর্মীরা মনে করছেন, তার সক্রিয় উপস্থিতি সংগঠনকে নতুন করে উজ্জীবিত করবে। দীর্ঘদিন পর নেতৃত্বকে সামনে পেয়ে তারা আরও সংগঠিত ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে। শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ধারার রাজনীতি শক্তিশালী হোক, এমন প্রত্যাশাই এখন সবার মুখে মুখে।